24 আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর একে একে পদত্যাগ করেছিলেন 48 পাবলিক বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। কিছু সময়ের জন্য প্রতিষ্ঠানগুলো একরকম অভিভাবক শূন্য হয়ে পড়ে। পরবর্তী সময়ে অন্তর্বর্তী সরকার এসব বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগ দেয়। এছাড়া মেয়াদ শেষ হওয়ার মতো ঘটনা এবং কার্যক্রম শুরু হওয়া নতুন বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগ দেওয়া হয়। সব মিলিয়ে অন্তর্বর্তী সরকারের মেয়াদে উপাচার্য নিয়োগ করা হয়েছে 56টি পাবলিক বিশ্ববিদ্যালয়। গত 1.5 বছরে নিয়োগ পাওয়া উপাচার্যদের নিয়োগের প্রজ্ঞাপন বিশ্লেষণ করে দেখা গেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ দেওয়া হয়েছে সাময়িকভাবে। আর বাকি 52 বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের মেয়াদ 4 বছর। তবে সব উপাচার্যের নিয়োগপত্রে উল্লেখ রয়েছে যে রাষ্ট্রপতি ও আচার্য প্রয়োজনে যে কোনো সময় এই নিয়োগ বাতিল করতে পারবেন। সাময়িকভাবে নিয়োগ পাওয়া 4 উপাচার্যের কেউ কেউ মনে করছেন তাদের নিয়োগে নির্ধারিত সময় উল্লেখ না থাকায় গঠন হতে যাওয়া নির্বাচিত সরকার উপাচার্য হিসেবে নতুন কাউকে নিয়োগ দিতে পারে। তবে এ বিষয়ে কেউ নাম প্রকাশ করে মন্তব্য করেননি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামরুল আহসান বণিক বার্তাকে বলেন, জুলাই পরবর্তী সময়ে উপাচার্যের দায়িত্বে আসা কোনো অভিলাষ থেকে ছিল না, বরং এসেছিলাম দেশ ও বিশ্ববিদ্যালয়ের জন্য কাজ করার জায়গা থেকে। দেশের একটি গণতান্ত্রিক উত্তরণ হয়েছে। আমি বিশ্বাস করি শিক্ষা খাত নিয়ে এখন আরও সুন্দরভাবে কাজ করার সুযোগ রয়েছে। দেশ ও জাতির জন্য কাজ করার এই জায়গাটি অব্যাহত রাখতে চাই। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়াজ আহমেদ খান 10 ফেব্রুয়ারি এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন যে তিনি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। সে সময় তিনি দাবি করেন, নতুন সরকার যেন নিজের মতো করে প্রশাসন সাজিয়ে নিতে পারে, এ কারণেই তিনি এ ঘোষণা দিয়েছেন। তিনি বলেন, বিশেষ ধরনের পরিস্থিতিতে এ দায়িত্ব পেয়েছিলাম, খুবই আপৎকালীন পরিস্থিতি ছিল, এখনও সীমাবদ্ধতা রয়েছে, তবে বেশ কিছু ক্ষেত্রে ভালো ফলাফলও দেখা যাচ্ছে। তবে আমি একটা সুযোগ দিচ্ছি আমাদের রাজনৈতিক সরকারকে, তাদের সহযোগিতায় যা প্রয়োজন আমরা সেটা করব। তারা যেন তাদের মতো করে সাজিয়ে নিতে পারে, এ কারণে আমি দায়িত্ব থেকে সরে দাঁড়াতে চাই। তবে ধারাবাহিকতা ও শূন্যতা কমাতে অংশীজনরা যদি আমাকে রাখতে চান, আমি বিবেচনা করব। এ সময় তিনি তার বিভাগের শিক্ষকতায় ফিরে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেন। দায়িত্বের মেয়াদ নিয়ে দুশ্চিন্তায় আছেন অনেক উপাচার্য। তারা মনে করছেন নির্বাচিত রাজনৈতিক সরকার নতুন উপাচার্য নিয়োগ দিতে পারেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে একটি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বণিক বার্তাকে বলেন, যা কিছুই বলা হোক না কেন আমাদের বিশ্ববিদ্যালয়গুলোর নিয়োগ প্রক্রিয়া এখনও পুরোপুরি অরাজনৈতিক নয়। দায়িত্ব গ্রহণের পর বেশ কিছু রাজনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছি। যদি মনে হয় সামনের দিনে বিরূপ পরিস্থিতি তৈরি হতে পারে, তবে নিয়োগের মেয়াদ থাকলেও আমি দায়িত্ব ছেড়ে দেব। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময় পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো নিয়োগের ক্ষেত্রে ব্যাপক অনিয়ম, দুর্নীতি ও দলীয়করণের অভিযোগ ছিল। 24 আগস্টে আওয়ামী সরকারের পতনের পর শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে বিশ্ববিদ্যালয়ের যোগ্য উপাচার্য নিয়োগ ও দুর্নীতি প্রতিরোধে বিশেষ জোর দেওয়া হয়েছিল। তবে অনেক উপাচার্যের ক্ষেত্রে নিয়োগ প্রক্রিয়া এবং পরবর্তী সময় তাদের কর্মকাণ্ড নিয়ে বিভিন্ন মহলে সমালোচনা হয়েছে।
বিগত ১.৫ বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন নিয়োগ ও পদোন্নতি অনিয়মের অভিযোগ উঠেছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইয়াহিয়া আক্তার বণিক বার্তাকে বলেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে গড়ে তোলায় আমাদের পরিকল্পনা। আমাদের প্রধান লক্ষ্য হল বিশ্ববিদ্যালয়ের একাডেমিক মান পুনরুদ্ধার করা, মেধাবী ও প্রতিশ্রুতিশীল শিক্ষক নিয়োগ দেওয়া, শিক্ষাঙ্গনকে এমনভাবে গড়ে তোলা হোক যেখানে একটি গণতান্ত্রিক ও মুক্ত চিন্তার পরিবেশ বিদ্যমান থাকবে। এ লক্ষ্য পূরণে আমাদের পরিকল্পনা সীমাবদ্ধ। কারা ক্ষমতায় আছে বা নেই এসব রাজনৈতিক প্রশ্নে আমরা যেতে চাই না। নতুন নির্বাচিত সরকারের সময় দায়িত্ব পালন বিষয়ে ভাবনা জানতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর সালেহ হাসান নকিবের সঙ্গে মুঠোফোনে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। তবে নাম প্রকাশে অনিচ্ছুক বিশ্ববিদ্যালয়ের এক ঊর্ধ্বতন প্রশাসনিক কর্মকর্তা বলেন, আমাদের এখানে কেউই দায়িত্ব ছাড়ার বিষয়ে কোনো চিন্তাভাবনাই করছেন না। যেহেতু আমরা কোনো দুর্নীতিতেও জড়িত নই, আমরা স্বচ্ছতার সঙ্গে দায়িত্ব পালন অব্যাহত রাখব। নির্বাচিত সরকার চাইলে দায়িত্ব পালনে আগ্রহের কথা জানিয়েছেন পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ শহীদুল ইসলাম। বণিক বার্তাকে তিনি বলেন, এখানকার শিক্ষক শিক্ষার্থীরা খুবই সাপোর্টিভ, রাজনৈতিক কোনো প্রভাবই বিশ্ববিদ্যালয়ে নেই। নির্বাচিত সরকারের সহায়তা পেলে আমার ওপর অর্পিত দায়িত্ব সুন্দরভাবে পালন করব। নতুন বিশ্ববিদ্যালয়টিকে একটি ভালো অবস্থানে রেখে যেতে চাই। Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল সভাপতি রকিবুল ইসলাম রাকিব বণিক বার্তাকে বলেন, আমরা পুরনো ধারার ছাত্র রাজনীতি থেকে অনেক আগে বের হয়ে এসেছি। ২০ বছর ধরে ক্যাম্পাসে ক্ষমতাসীন দলের শোডাউন নির্ভর রাজনীতি কিংবা সাধারণ শিক্ষার্থীদের ওপর প্রভাব বিস্তারের যে সংস্কৃতি দেখা গেছে তা আর কখনো ফিরে আসবে না। উপাচার্য নিয়োগ একটি সম্পূর্ণ সরকারি ও প্রাতিষ্ঠানিক প্রক্রিয়া। এ প্রক্রিয়ায় ছাত্র দলের কোনো ধরনের হস্তক্ষেপ করার ইচ্ছা বা সুযোগ কোনোটাই নেই। আমরা এই বিষয়ে সম্পূর্ণ সচেতন এবং পুরনো সংস্কৃতিকে পুরোপুরি বর্জন করেছি। তবে কোনো রাজনৈতিক কারণে উপাচার্য পরিবর্তনের সিদ্ধান্ত কাম্য নয় বলে মনে করেন ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের ইমেরিটাস অধ্যাপক ডক্টর মঞ্জুর আহমদ। তিনি বণিক বার্তাকে বলেন, উপাচার্য বা শিক্ষার প্রশাসনিক পদে রাজনৈতিক বিবেচনায় রদবদলের পুরনো সংস্কৃতি অভ্যুত্থান পরবর্তী Bangladesh এ তা কাম্য নয়। আমরা আশা করব নতুন সরকার সেটি করবে না। তবে সরকারের শিক্ষা পরিকল্পনা বাস্তবায়ন করতে গিয়ে কিছু ক্ষেত্রে রদবদল যদি প্রয়োজন হয় সেটি আলাদা বিষয়। তবে ঢালাওভাবে রাজনৈতিক বিবেচনায় রদবদল প্রত্যাশিত নয়। এছাড়া কারো বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে সেক্ষেত্রে সম্পূর্ণ রাজনৈতিক প্রভাবমুক্ত থেকে নিয়মতান্ত্রিকভাবে অনুসন্ধান চলতে পারে। নতুন সরকার গঠন হলে উপাচার্য পরিবর্তনের মতো ঘটনা ঘটবে কিনা জানতে চাইলে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর সিআর আবরার বলেন, এটি রাজনৈতিক সরকারের সিদ্ধান্ত। দেশের শিক্ষাঙ্গনে শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে এবং একটি গতিশীল কাঠামো ধরে রাখতে সরকার নিশ্চয়ই সুবিবেচনামূলক পদক্ষেপ নেবে।